এনওসি নেওয়া হয়, অর্থাৎ প্রার্থী তার ইতিপূর্বে অন্য কোনো জায়গায় জব করে কিনা এটা হচ্ছে তারা এনওসির মাধ্যমে কনফার্ম হয়। তারপরে হচ্ছে আমরা দেখলাম কি 44-এর রেজাল্টে প্রায় 800 প্রার্থীকে, অর্থাৎ প্রায় 50% উপরে পদকে হচ্ছে সেম ক্যাডার হচ্ছে তাদেরকে সুপারিশ করা হয়েছে। এটা হচ্ছে সুস্পষ্টভাবে তাদেরকে নির্যাতন করা হয়েছে, অবিচার এবং প্রহসন করা হয়েছে। এবং আরেকটা বিষয় হচ্ছে আপনারা জানেন আমাদের যে 8 দফা দাবি ছিল, এর মধ্যে বড় একটা দাবি ছিল হচ্ছে প্রত্যেকটা বিসিএস এর প্রিলি, রিটেন এবং হচ্ছে ভাইবার মার্কস যাতে প্রকাশ করা হয়। আপনারা জানেন যে 29তম বিসিএস এ অনেকগুলো নিউজ হয়েছে, 31 জনকে হচ্ছে নতুন করে গ্যাজেট দেওয়া হয়েছিল, অর্থাৎ ভুয়া, তারা ছিল নন ক্যাডারে, তাদেরকে একদম জালিয়াতির মাধ্যমে নতুন করে তাদেরকে হচ্ছে 21 জনকে হচ্ছে ক্যাডারে হচ্ছে সুপারিশ করা হয়। আমরা চাই না যে 44-এর সেম ধরনের একই ধরনের ঘটনা ঘটুক। আমরা চাই যাতে প্রত্যেকটা বিসিএস এর প্রিলি, রিটেন এবং হচ্ছে ভাইবার মার্ক যাতে ওনারা প্রকাশ করে, তখনই হচ্ছে তাদের কোনো জালিয়াতি হচ্ছে কোনো সুযোগ থাকবে না। এবং আর আমাদের যে আরেকটা বিষয় হচ্ছে 46-এর বিসিএস এ দেখছেন আপনারা হচ্ছে প্রশ্ন ফাঁস হয়েছে, কিন্তু দুইজন প্রার্থীর নাম হচ্ছে তারা অনিয়ারে এবং সবার সাথে স্বীকার করছে সারা হচ্ছে প্রশ্ন হয়েছে। একটা হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের 13-14 সেশনের মাহমুদুল হাসান, উনি নিজে বলছে উনি হচ্ছে 46তম বিসিএস এর প্রিলি প্রশ্ন হয়েছে। তো অত্যন্ত পরিতাপের বিষয় হচ্ছে পিএসসি এখনো পর্যন্ত তাদের বিরুদ্ধে কোনো ধরনের হচ্ছে মানে কোনো ব্যবস্থা নেওয়া হয়নি, যা অত্যন্ত লজ্জার এবং হচ্ছে ঘৃণার কাজ। আমরা চাই 46-এর রিটার্নের 24 তারিখ হচ্ছে 46-এর রিটার্ন পরীক্ষা হবে। আমরা চাই অবশ্যই যাতে যারা হচ্ছে দুর্নীতিতে জড়িত, প্রশ্ন জড়িত তাদেরকে অবশ্যই বহিষ্কার করতে হবে এবং যারা হচ্ছে পিএসসিতে প্রশ্ন ফাঁস এবং সিন্ডিকেটের সাথে জড়িত তাদেরকে অবশ্যই শাস্তির আওতায় আনতে হবে। আরেকটা বিষয় বলে রাখি, 29তম বিসিএসে যে সমস্ত ক্যাডার হচ্ছে পরবর্তীতে 21 জন যারা ভুয়া ক্যাডার হয়েছে তাদের মধ্যে একজন হচ্ছে বর্তমানে পিএসসির 4 নম্বর ইউনিটের পরিচালক, উনি হচ্ছে উপসচিব আসমাউল হোসনা লিজা। আমরা চাই যদি শস্যের মধ্যে ভূত থাকে তাহলে হচ্ছে ভূত আমরা কিভাবে দাঁড়াবো? আমরা চাই যে পিএসসি যে সিন্ডিকেট আছে এবং ভূত আছে, আবেদ গং আছে, তাদের বিরুদ্ধে হচ্ছে দৃষ্টান্তমূলক শাস্তি নেওয়া হবে। এবং আমরা 44-এর যে বৈষম্য করা হয়েছে আমরা অবিলম্বে এই 44-এর যাতে হচ্ছে পুনরায় হচ্ছে আবার রেজাল্ট দেওয়া হয়, যারা হচ্ছে যে রিপিট ক্যাডার হয়েছে এগুলো বাদ দিয়ে নতুন করা হচ্ছে যাতে আবার হচ্ছে নতুন করে সুপারিশ করা হয়। ধন্যবাদ সবাইকে।